বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও আমরা ভারতের হতে দেব না। আমরা সব সময় প্রস্তুত আছি, আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাতে, বাংলাদেশের মানচিত্র রক্ষাতে আমরা সব সময় প্রস্তুত আছি।
ভিউয়ার্স, নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখেন ভারত কিভাবে আমাদের বাংলাদেশকে দখল করার জন্য উঠে পড়ে লেগেছে এই বাংলাদেশের মাটির উপরে। দেখেন ভারতের যে সেনাবাহিনী আছেন, এমনকি বিজিবি আছেন, তারা দেখেন বাংলাদেশকে কিভাবে অত্যাচার করার চেষ্টা করছে। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ বলছে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতেও আমরা বাংলাদেশের এই মাটি আমরা ভারতকে দখল করতে দেব না। চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি যে আমাদের বাংলাদেশের মানুষ ভারতের জন্য কি করতেছে, এমনকি আমাদের বাংলাদেশের মাটির জন্য তারা জান দেওয়ার জন্য প্রস্তুত আছে। চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি।
বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও আমরা ভারতের হতে দেব না। আমরা সব সময় প্রস্তুত আছি, আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাতে, বাংলাদেশের মানচিত্র রক্ষাতে আমরা সব সময় প্রস্তুত আছি।
বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা সৃষ্টি করেছে ভারতীয় নাগরিকদের সশস্ত্র মহড়া এবং তাদের সঙ্গে বিএসএফ এর প্রত্যক্ষ সম্পৃক্ততা।
এখানে তারা বিগত দিনে হচ্ছে 150 গজের ভিতরে একটা রাস্তা নির্মাণ করেছিল। বিগত দিনে আমাদের বাংলাদেশ সরকার এর প্রতিবাদ জানায়নি। এখন তারা কাঁটা তার দিতে চাচ্ছে 150 গজের ভিতরে। এটার আমরা প্রতিবাদ জানিয়েছি। আমাদের এখানে সকল কৃষক আছে, সবাই আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা চাই তারা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কাজটা করুক। তারা তো নিয়ম ভঙ্গ করছে, এটা আমরা হতে দেব না। বাংলাদেশের লোকজনকে কখনোই হতে দেব না।
50 গজ দূরে বেড়াটা, রোডটা করে নিয়েছে আওয়ামী লীগের আমলে, এবং বিজিবি এবং এর আগে আওয়ামী লীগের কোনো লোকজন বাধা দেয়নি। এখন বর্তমানে রোডের পূর্বে পরিবর্তিতে এখন রোডের পাশ দিয়েই তার বেড়া দিচ্ছে, কিন্তু আমাদের পাশ থেকে জমি, এই যে অনেক ফসল আছে, তারা বেড়া দিবে রোডের পাশেই। এই বিজিবি এসে গুলি করে কাকে টেনলে চলে যাচ্ছে, আর কোনো প্রতিরোধ হয় না। বিজিবি বাধা দিয়েছে, তাই আমরা ওর সাথে প্রতিরোধ করতেছি। গ্রামবাসী আমরা সবাই জনগণ বিজিবির পাশে দাঁড়িয়ে আমরা এটার প্রতিরোধ করতেছি। এই মুহূর্তে আমরা ওই আন্তর্জাতিক আইন অনুযায়ী 200 গজ দূরে আমরা, ওরা বেড়া দিবে, আমাদের সমস্যা নাই, কিন্তু ওই যে বর্ডারের পাশে 50 গজ দূরে বেড়া দিতে আমরা দিতে চাই না। সীমানার পাশ দিয়ে বেড়া দিলে আমরা জনগণ ক্ষতিগ্রস্ত হব এবং চাষাবাদ করতে পারবো না, বিএসএফ গুলি করবে আমাদের।
বাংলাদেশ ভারত সীমান্তে থমথমে অবস্থা বিরাজ করছে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী সদা প্রস্তুত রয়েছে। চাঁপাইনবাবগঞ্জে বিএসএফকে ধাওয়া করা ও ঝিনাইদহে 5 কিলোমিটার জমি বিজিবি পুনরুদ্ধারের পর উত্তেজনা তীব্র হয়েছে। যে কোনো দিকে মোড় নিতে পারে পরিস্থিতি।
করতে যাচ্ছে ভারত, এটা কিন্তু অন্যায়।
এটা আমাদের বিজিবি বাধা প্রদান করেছে।
রাষ্ট্রীয় কোনো পদক্ষেপ দরকার, তাহলে এটা সুষ্ঠু সমাধান হবে।
সীমান্ত জুড়ে ভারতের অতিরঞ্জিত বাড়াবাড়ি অনেকদিন ধরেই চলছে। গায়ে পড়ে প্রতিবেশী দেশের সাথে বিবাদে জড়াতে চাইছে তারা। গেল 15 বছর সীমান্তে শিথিলতা দেখিয়েছে ফ্যাসিবাদী সরকার, যে কারণে সীমান্তে বাংলাদেশি জওয়ানরা মুখ বুজে সহ্য করতে বাধ্য হয়েছে।